মানে একদম লেটেস্ট bat না?
একদম লেটেস্ট, একদম অরিজিনাল ভাই। যারা তাইমুর মির্জার পেজ ফলো করেন বা বিগ সিক্সার পেজ ফলো করেন তারা অবশ্যই ইনশিওর হবেন যে মানে নতুন করে তাইমুর মির্জাও কিন্তু আপলোড করছে এই bat টা 100% অরিজিনাল।
হুম ঠিক আছে, অনেক সুন্দর bat.
এবং কি এখানে কিন্তু জাহিদ ভাই আপনার স্ক্যানার দেওয়া আছে, হ্যাঁ, এখানে স্ক্যান করবেন, করলে মানে তাইমুর মির্জার যে কোম্পানির ওয়েবসাইটে চলে যাবে।
হুম স্ক্যানারও দেওয়া আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি নিউ আফরা স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকদিন পর ভাই আপনাকে দেখলাম।
অনেকদিন পর বলতে কি ভাই, আমার ছোট ভাই কিন্তু এখন কন্টিনিউ দোকানে বসে, তো ওই ভিডিও করে, তো আমিও থাকি, তো একটু অসুস্থতার কারণে এতদিন আসা হয় নাই, তো আজকে আবার নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টের ভেরিয়েন্ট থাকবে আজকে আমাদের কাছে ভাই ইনশাল্লাহ।
হুম আচ্ছা। হুম আচ্ছা, তো আজকে কি কি bat থাকবে ভাই?
আজকে আমাদের কাছে ভাই মূলত আমি যেটা আপনার জন্য রাখা সেটা হচ্ছে আমাদের অরিজিনাল কোকোনাটের প্রতিটা bat অ্যাভেলেবেল, মানে কোকোনাটের এমন কোনো মডেল নাই যে আমার কাছে নাই, ওই bat টা অ্যাভেলেবেল, ওইটা কাস্টমারকে জানাই দেওয়ার জন্য আজকে এখানে আসা।
ওকে, আচ্ছা, আর কাস্টমাইজও থাকবে?
কাস্টমাইজ তো 100% ভাই, ডেফিনেটলি কাস্টমাইজের অভাব নাই, অভাব নাই, এরকম শত শত পিস কাস্টমাইজ আছে, যে আমাদের কাস্টমাইজ মাস্টার আছে, ডক্টর আছে, সরাসরি আসবেন দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, কাস্টমাইজেরও অনেক কালেকশন থাকবে। আচ্ছা, কাস্টমাইজ ডক্টর,
তো আলম কাকারা কিন্তু সবাই চিনে মোটামুটি, দীর্ঘ 30-40 বছর যাবত এই মার্কেটে থাকে।
অনেক পপুলার পারসন। হুম
যারা পুরান আছে তারা কিন্তু তারা দেখলেই সরাসরি চলে যায়, কাকা আপনি কাস্টমাইজ করে দেন ভাই।
হুম
তো এরকম ফেসিলিটি আমাদের কাছে পাবেন। ফর এক্সাম্পল আপনি একটা রেডি bat নেওয়ার পর আপনি আমাদের শপে এসে চাইলে সরাসরি ওনার মাধ্যমে বসে থেকে কাস্টমাইজ করে নিতে পারেন যে কোনো bat. হ্যাঁ, আমরা এই ফেসিলিটি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, শপে এসে নিতে পারবে, কিন্তু শপে কিভাবে আসবে ভাই?
জি, আমার সব ঠিকানা হচ্ছে ভাই সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় 5100 নাম্বার দোকান। এটা হচ্ছে নিউ আফরা স্পোর্ট, যেটা হচ্ছে লিফটের একদম প্রথম দোকানটা, লিফটের চারে সিঁড়িতে উঠলে একদম প্রথম দোকানটা হচ্ছে নিউ আফরা স্পোর্টস।
হুম
হ্যাঁ, আমরা ঢাকার বাইরে 64 জেলার মধ্যে কুরিয়ার করে থাকি।
ঠিক আছে, ওকে। তো আজকে কিন্তু আমরা অনেক bat দেখাবো আর একদম অফার প্রাইসে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ভাই ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই mks, বর্তমান বাজারের সবচেয়ে হিট কালেকশন। আর আরেকটা কথাই ভাই, mks এর ডিলার হচ্ছে আমি।
ওকে, কি bat?
হ্যাঁ, নিউ আফরা স্পোর্টস হচ্ছে mks এর ডিলার।
হুম
কেউ যদি অথরাইজ যাচাই করতে যান, আমাদের কিছুদিন মধ্যেই আমাদের ডিলারশিপের সার্টিফিকেট চলে আসবে। আবার হচ্ছে আপনি পেজে নক দিলে ওরা ডিলারের সার্টিফিকেট ইয়ে করে দিবে।
হুম
মার্কেটে ঢাকার মধ্যে আমরা তিনটা ডিলার আছি, তিনজনের নামই বলে দিবে। হ্যাঁ, সো আমাদের থেকে অফিসিয়ালি যারা mks product নেবেন তারা অফিসিয়ালি সব ধরনের ফেসিলিটি পেয়ে থাকবেন। হ্যাঁ, তো mks এর অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
ওকে,
হ্যাঁ, তো প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে mks এর কোবরা এডিশনের।
হুম হুম
হ্যাঁ, কোবরা যেটা ওয়ান অফ the best করছে, এক কথা অসাধারণ bat করছে ভাই।
কোবরা। হুম, একদম ডিফারেন্ট করছে।
আমি স্বয়ং নিজে রাজশাহী ফ্যাক্টরি ভিজিট করছি রিসেন্টলি, ভিজিট করে আমি আমার পছন্দ মতন ওয়েট ব্যালেন্স দিয়ে bat করে আনছি।
হুম হুম
হ্যাঁ, কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে ভাই 900 থেকে 980, সো এরকম এভারেজের মধ্যে আমরা bat করে আনছি।
ঠিক আছে।
আর কোবরার ভাই পাওয়ার হিটিংটা দেখেন না, ডিউজ বল দিয়ে আমি একটা স্ট্রোক করে দেখাই, দেখছেন
হুম হুম ওকে, অনেক ভালো স্ট্রোক কিন্তু।
এটা হচ্ছে ভাই কাঠের বলে
হুম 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 সাউন্ডটা হচ্ছে cricket বলের ব্যাটের মতন হচ্ছে কিন্তু।
bat হচ্ছে ভাই, bat হচ্ছে ট্যাপ টেনিস। দেখেন আপনি ব্যাটের চুল পরিমাণ স্কেচ পড়বে না।
ঠিক আছে, আর উপরে একটা আলাদা প্রলেপ দেওয়া আছে।
হ্যাঁ, উপরে আলাদা একটা প্রলেপ দেওয়া আছে। আর আমাদের অফিসিয়াল এজেন্ট থেকে যারা mks এর কোবরা bat গুলো নেবেন তারা 3 মাসের ফেসিলিটি পাবেন।
হুম
এখান থেকে ভেঙে গেলে চেঞ্জ করে দিব, হ্যান্ডেল ভেঙে নিয়ে আসলে হ্যান্ডেল চেঞ্জ করে দিব।
হুম হুম
তো এই গ্যারান্টিটা সহ আমাদের থেকে নিতে পারবেন। mks কোবরাটা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 7000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা অফিসিয়ালি প্রাইস।
7000 টাকা।
অফিসিয়ালি ভাবে যারাই নেবেন সরাসরি শপে আসবেন অথবা ভিজিট করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জাহিদ ভাই একটা মানে অনেক কাঙ্ক্ষিত একটা bat আসছে।
ওকে।
সবাই জানে যে বিগ সিক্সার্স এর কোম্পানির সাথে তাইমন মির্জা এডিশনের নতুন একটা চুক্তি আবদ্ধ হয়েছে, যেটা হচ্ছে F+ Taimur Mirza.
হুম হুম আচ্ছা
হ্যাঁ, সেই ব্যাটটা কিন্তু আমার কাছে চলে আসছে ভাই, F+ Taimur Mirza এডিশনের।
আচ্ছা।
দেখেন
হুম হুম ওকে,
একদম 100% অরিজিনাল, একদম লেটেস্ট, একদম অরিজিনাল ভাই।
মানে একদম লেটেস্ট bat না? ওয়াও।
যারা তাইমুর মির্জা পেজ ফলো করেন বা বিগ সিক্সার পেজ ফলো করেন তারা অবশ্যই ইনশিওর হবেন যে মানে নতুন করে তাইমুর মির্জাও কিন্তু আপলোড করছে এই ব্যাটটা 100% অরিজিনাল।
হুম হুম ঠিক আছে, অনেক সুন্দর bat.
এবং কি এখানে কিন্তু জাহিদ ভাই আপনার স্ক্যানার দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, এখানে স্ক্যান করবেন, করলে মানে তাইমুর মির্জার যে কোম্পানির ওয়েবসাইটে চলে যাবে, কোম্পানির হোয়াটসঅ্যাপে যাবে, কোম্পানিকে আপনি চাইলে সরাসরি মেসেজ দিতে পারেন।
স্ক্যানারও দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইট চলে যাবে। ওকে
আমাদের ঢাকা বাংলাদেশের মধ্যে যারা ডিলার আছে ওই ডিলারের থেকে আমাদের ব্যাটটা নেওয়া, তো ওই আপনি ওই ডিলারের নামও বলে দিবে ওরা। হ্যাঁ, তো এরকম তাইমুর মির্জার অরিজিনাল এই ব্যাটটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন থেকে। এটা কিন্তু ভাই দেখেন ট্যাপ বলের ডানলপের জন্য ওয়ান অফ the best. আপনি চাইলে এটাতে কিন্তু ভাই cricket বলের আমি একটু পাঞ্চিং করে দেখাই,
ওকে, ঠিক আছে, সাউন্ডটাও কিন্তু স্মুথ অনেক।
দেখছেন
হুম হুম অনেক স্ট্রোক হবে।
cricket বলের পাঞ্চিং দেখেন, আর ব্যাটে দেখেন কোনো স্কেচ পড়ছে নি, কোকোনাট উডে নরমালি এক ফোঁটাও স্কেচ পড়ছে না, তো অনেক সুন্দর কাছে।
হুম হুম ওকে, কোনো স্ক্র্যাচ পড়ে না কিন্তু। আর শেপটা অনেক সুন্দর করছে ভাই।
আর ভাই এটা কিন্তু অফিসিয়ালি ভাবে ওয়েটটা ঘোষণা হয়েছে 900 গ্রাম থেকে শুরু করে 930 গ্রাম অ্যারাউন্ড। তো আমাদের কাছে 900 থেকে 930 গ্রামের অ্যাভেলেবল আছে।
ওকে
কারো যদি 20-30 গ্রামের বেশি প্রয়োজন হয় ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তো তাইমন মির্জার অফিসিয়াল bat দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে, একটা হচ্ছে ব্ল্যাক স্প্রে করা, একটা হচ্ছে হোয়াইট স্প্রে করা।
ওকে,
যার যেটা প্রয়োজন সরাসরি আফরা স্পোর্টস চলে আসবেন।
দেওয়া যাবে।
তো ভাই এটার প্রাইসটা একটু হাইট রাখতেছি, কারণ কি মার্কেটে এখনো প্রাইসটা ওইরকম ফাইনাল করা হয়নি, ফিক্সড করা হয়নি, এই জন্য আমি একটু হাইট রাখা যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, প্রাইস ডিটেইলসটা জানাই দিবেন।
আচ্ছা
হ্যাঁ, তাইমন মির্জার এটা কিন্তু একদম নিউ F+ এডিশনের bat পাবে।
ঠিক আছে,
হ্যাঁ, একদম নিউ এডিশনের।
একদম নিউ bat. হুম
তারপরে দেখবে যেটা দেখাবে সেটা হচ্ছে mks এর ড্রাগন। হ্যাঁ, নতুন Sticker দিয়ে করছে কোম্পানি একদম।
ড্রাগন bat.
mks এর dragon one of the best ভাই। mks নিয়ে এখন আর বলার মতন কিছু নাই, কারণ মার্কেটে ইউজ চাহিদা ফুল bat mks।
হুম হুম ব্যাক সাইডে আমরা স্টিকারটা দেখি একটু।
হ্যাঁ, এ দেখেন, দেখেন একদম করা ভাই, এরই আসলে নতুন mks নতুন নতুন প্রতিনিয়ত ভালো প্রোডাক্ট করতেছে।
ড্রাগন। হুম
তো কোম্পানি ভালো মানে খুব দ্রুত আগাইতেছে আমার পার্সোনালি মনে হচ্ছে, কারণ mks কিন্তু খুব ভালো প্রোডাক্ট করতেছে।
হুম হুম
mks এর ড্রাগন এই bat টা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000।
অফিসিয়ালি প্রাইস 5000 টাকা আছে, মাত্র 5000 টাকা। সাথে গিফট পাবেন অবশ্যই, সরাসরি শপে আসলে আমরা গিফট করে দেব ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে।
তারপরে mks এর যেটা দেখো সেটা হচ্ছে mks এর ডায়মন্ড এডিশন, mks এর অল মডেল অ্যাভেলেবেল।
ওকে, ডায়মন্ড না, এটা অনেক চলছিল।
mks এর ডায়মন্ড ভাইয়া, হ্যাঁ mks এর ডায়মন্ড, এটা হচ্ছে অনেক ভালো চলছে ভাই মার্কেটে, কিন্তু এটা ভালো চাহিদা ফুল ছিল। এখন হচ্ছে কোবরা ড্রাগনের সাথে একটু ইয়া, বাট যারা একটু চিকন শেপের মধ্যে নাগিন bat চায় তারা হচ্ছে mks dragon নেয়।
হুম হুম
mks ড্রাগনটা ওয়ান অফ the best, এটা হচ্ছে পাতলা ব্লেডের মধ্যে স্টক ভালো পাবেন ইনশাআল্লাহ।
হুম
হ্যাঁ, তো এটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন 4500 টাকা অফিসিয়ালি প্রাইস।
ওকে,
যাদের প্রয়োজন সরাসরি শপে আসবেন, ডিসকাউন্ট অবশ্যই থাকবে, সাথে গিফট থাকবে কিছু।
ঠিক আছে, 4500।
হ্যাঁ, 4500। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে mks এর আপনার প্লাটিনিয়াম, অনেক পপুলার bat, সবচেয়ে mks এর সবচেয়ে চাহিদাফুল bat.
ওকে, অনেক পপুলার bat. হ্যাঁ, ঠিক আছে।
এবং কি ভাই এই bat আমি লাস্ট 170 পিস bat অর্ডার করে আনছি, আমি নিজের হাতে বাছাই করে bat আনছি, গিট কাট ওয়েট ব্যালেন্স সবকিছু লিখে দেখে শুনে আনছি ভাই ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো mks এর প্লাটিনিয়াম 3500 টাকা অফিসিয়ালি প্রাইস, যাদেরই প্রয়োজন সরাসরি আফরা স্পোর্টসে চলে আসবেন, সাথে কিন্তু অবশ্যই গিফট থাকবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, 3500।
হ্যাঁ, 3500 টাকা।
হুম
তারপরে ভাই আমার কাছে বললাম না প্রথমেই, মানে এমন কোনো কালেকশন নাই বাদ নাই।
আচ্ছা, TM bat player addition না?
TM এর দেখেন ফার্স্ট গ্রেডের bat, TM bat একদম ভ্যারাইটিস। হ্যাঁ, ফার্স্ট গ্রেডের bat অভাব নাই।
ওকে, ঠিক আছে, কালারও দেওয়া যাবে, অনেকগুলো কালার হবে।
কালার কয়টা লাগবে ভাই আপনার? আমি কালার দেখাই,
হ্যাঁ,
কয়টা কালার নেবেন ভাই? এগুলো সব আমার TM original coconut cartoon, সব কোকোনাট।
আচ্ছা আচ্ছা, কার্টুন কার্টুনে আছে।
আমি কাজই করি এখন কোকোনাট নিয়ে।
ঠিক আছে, ওকে,
এই দেখেন TM এর অফিসিয়াল একদম কোকোনাট উড, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি। তো এই bat টা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 5000 টাকা।
5000।
মাত্র 5000 টাকা হলে এই bat টা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ফার্স্ট গ্রেডের bat ভাই, মাত্র 5000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে। হুম
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই আপনার জেডি,
জেডিও তো অনেক চলে ভাই।
অনেক চলে ভাই, জেডি খুব চাহিদা ফুল। এটা হাইট বড় সাইজটাও আছে আমাদের কাছে, ছোট সাইজটাও আছে।
হুম হুম
এটা হচ্ছে বড় সাইজটা, আর এই যে এটা হচ্ছে ছোট সাইজটা।
ওকে,
যার যেই হাইটের প্রয়োজন সেম bat, হ্যাঁ যার যেটা প্রয়োজন দিতে পারবো।
ঠিক আছে। হুম
বড় ছোট দুইটাই অ্যাভেলেবেল আমাদের কাছে। হ্যাঁ, বড়টা এবং ছোটটা।
ওকে,
তো জেডিটা যারাই জাহিদ ভাইয়ের ব্লগ থেকে আসবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 4500 টাকা।
4.5।
অনলি 4500 টাকা হলে জেডি bat টা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
Okay,
তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে ভাই এমকে কোকোনাট উডের সেঞ্চুরি, সেঞ্চুরি bat, খুব চাহিদা ফুল bat, মার্কেটে বর্তমান হিট কালেকশন, এক কথায় অসাধারণ bat.
সেঞ্চুরি. Okay
হ্যাঁ, মানে মার্কেটে প্রচুর চাহিদা ফুল bat, হয় একদম original bat, 100% original century coconut উডের bat.
okay okay, হুম
যারা jahid ভাইয়ের ব্লগ থেকে এই সেঞ্চুরি bat টা নেবেন মাত্র 4500 টাকা লাগবে।
4.5।
মাত্র 4500 টাকা হলে not out এডিশনের এই সেঞ্চুরি bat টা আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে not out edition.
Not out edition.
আবার আমাদের কাছে সেঞ্চুরি প্লেয়ার এডিশন bat ও আছে।
ওকে,
এই যে দেখেন সেঞ্চুরি প্লেয়ার এডিশন, এটা হচ্ছে প্লেয়ার এডিশন, মানে এটা স্পন্সর এডিশন ছিল।
এটা হচ্ছে প্লেয়ার এডিশন। হ্যাঁ, ঠিক আছে। হুম হুম
হ্যাঁ, তো এই bat টাও যারা নেবেন সরাসরি শপে আসবেন। এটা মাত্র অল স্টক অল্প আছে, প্রাইসটা একটু ডিটেলসে করে কম বেশ করে কাস্টমারকে দেওয়া যাবে। সো এভারেজ বাজেট ধরে আসবেন, 4500 টাকা হলে সেঞ্চুরি bat নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, 4500।
হ্যাঁ, 4500 টাকা হলে সেঞ্চুরি bat নেওয়া যাবে। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কাস্টমাইজ bat. হ্যাঁ,
হুম, হিউজ কালেকশন।
এটা হচ্ছে কাস্টমাইজ, অভাব নেই ভাই, কাস্টমাইজ দেখেন না।
হুম ওকে
এই যে দেখেন, এগুলো HS X99 black diamond Runmaker mix customize.
ওকে হুম হুম
হ্যাঁ, যখন যেটা শেপ ব্যালেন্স কাট কোয়ালিটি ভালো আসে আমরা ওই bat থেকে কাস্টমাইজ করে থাকি। এরকম পাওয়ার লাইন ওয়ালা প্রতিটা bat আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম ওকে, একদম ক্লিয়ার পাওয়ার লাইন।
দেখেন প্রতিটা পাওয়ার লাইন, এবং এগুলো কিন্তু এখনো ফাইনাল ফিনিশিং দেওয়া হয় না, কারণ আমাদের ফিনিশিং ম্যান কিন্তু বসে আছে, সকাল থেকে শুরু করবে রাত্রে শেষ করে দেবে ফিনিশিং ম্যান।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো এরকম ফাইনাল ফিনিশিং এখনো বাকি আছে।
হুম হুম
হ্যাঁ, তো এরকম HS Runmaker black diamond বা X99 থেকে কাস্টমাইজ যারাই নেবেন, এরকম হোয়াইট bat থাকবে মাত্র 2400 টাকা।
ওকে, 2400।
মাত্র 2400 টাকা। আপনি স্টিকার আপনার মন মতন লাগাই নিতে পারবেন, এটা টাকা অ্যাড হয়ে যাবে। জাস্ট মাত্র 2400 টাকার মধ্যে একটা গ্রিপ আর ফুল হোয়াইট পাবেন। হ্যাঁ, মাত্র 2400 টাকা।
ওকে, গ্রিপ কোনটা দিবেন ভাই?
গ্রিপ দিব ভাই, এটা হচ্ছে কেএস এর গ্রিপ থাকবে, 100% কেএস এর গ্রিপ থাকবে।
কেএসের গ্রিপ থাকবে।
আর স্টিকারের দামটা কি জন্য আমি বলা হয় না, স্টিকারটা আলাদা, কারণ 3D একটা স্টিকার আছে আর ওইটার দাম কম, এমবস একটা স্টিকার আছে ওইটার দাম বেশি।
হুম
তো ওই যে যার যে স্টিকারটা প্রয়োজন ওই স্টিকারের দামটা জাস্ট অ্যাড হবে।
ওকে,
অ্যারাউন্ড 2500 থেকে 2700 টাকা বাজেট ধরলে এই bat গুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমাদের মানে 55 mm থেকে কিছু কাস্টমাইজ করা হয়, 55 mm জালমি থেকে।
ঠিক আছে।
এই যে দেখেন এগুলো, হ্যাঁ, জালমি থেকে 55 mm থেকে এভারেজ মিক্স কাস্টমাইজ করা হয়, যখন যেটার বডি ভালো থাকা হয়।
ওকে, জালমি থেকে কাস্টমাইজ না? ওকে, ঠিক আছে। শেপটাও কিন্তু ভালো। হুম ওকে,
দেখছেন টো কি পরিমাণ মোটা এবং কাট কোয়ালিটি দেখেন কি পরিমাণ লাল কোয়ালিটি।
অনেক ভালো কোয়ালিটি পার্ট।
হ্যাঁ, কি পরিমাণ লাল।
ওকে,
তো এরকম এই bat টা যারাই বাইয়ার ব্লক থেকে নেবেন মাত্র 2300 টাকা।
2300।
সাথে একটা গ্রিপ তো অবশ্যই থাকবে, স্টিকারের প্রাইসটা হচ্ছে ওইরকম ভাবে অ্যাড হবে, স্টিকারটা হচ্ছে যার যেটা প্রয়োজন ওটা লাগাই নিতে পারবে, মাত্র 2300 টাকা।
হুম হুম আচ্ছা।
তারপরে যেটা দেখাবো ভাই চিকুন শেপের মধ্যে অনেকে চায় না ডানলপ 3 স্টার 5 স্টার খেলার জন্য, এটা হচ্ছে HS top 10 20 কে bat.
হুম হুম টপ 10 থেকে করা না?
হ্যাঁ, HS top 10 থেকে করা ভরাট।
পিছন পিছন সাইড ভরা।
অনেকে চায় ডিউজ বলে শেপ ক্যাটাগরি খেলতে, তাদের জন্য হচ্ছে এই bat টা।
হুম আচ্ছা,
হ্যাঁ, তো এটা ভাইয়ার ব্লক থেকে যারা নেবেন 3D sticker দিয়ে রেডি টু প্লে করে দেবো 3000 টাকা। 3D Sticker দিয়ে রেডি টু প্লে করে দেবো ফিক্স 3000 টাকা রাখা যাবে।
3000।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই CA 10,000, CA 10,000 bat, চড়া শেপের।
আচ্ছা, চওড়া শেপের। হ্যাঁ, আচ্ছা।
দেখেন আমি আরো bat দেখাচ্ছি আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন। ব্যাটের অভাব নেই ভাই আমাদের কাছে।
হুম
এই যে দেখেন এগুলো হচ্ছে সব লাল কাঠ, এরকম বাছাই কিন্তু লাল কাঠ।
ওকে,
দেখেন ভাই শত শত bat, এত bat থেকে আসলে bat বের করা কষ্ট হয়ে যায়।
হুম অনেক কালেকশন আছে কাস্টমাইজ বেটার। হুম
হ্যাঁ, এটা হচ্ছে CA 10,000 থেকে প্রিমিয়াম যারা কাস্টমাইজ করে নেবেন তাদের জন্য প্রাইস রাখবো 3D sticker দিয়ে 3000 টাকা, এমবস স্টিকার দিয়ে 3200 টাকা।
ওকে ওকে,
3D sticker দিয়ে 3000 টাকা, এমবস স্টিকার দিয়ে 3200 টাকা। আবার যারা CA 10,000 থেকে এরকম এভারেজ বডিতে কাস্টমাইজ নেবেন, মানে একটু বডিটা একটু চিকন থাকবে বা লাইট ওয়েট থাকবে, তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 2800 টাকা।
হুম
অনলি 2800 টাকা হলে ব্যাটগুলো আমাদের থেকে নিতে পারবেন।
2800।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই CA 12,000 থেকে কাস্টমাইজ করা।
ওকে, হুম জেনুইন?
এগুলো হচ্ছে সিএ 12,000 থেকে কাস্টমাইজ করা 100% ভাই।
ওকে, জেনুইন তো ভাই।
সিএ 12,000 তো শেপ কখনোই চেঞ্জ হয় না, হ্যাঁ 100% সিএ 12,000 এবং সব সিএ bat থেকে আমাদের কাস্টমাইজ করা হয়।
হুম হুম হুম
তো সিএ এই 12,000 থেকে যারা 3 ডিস্ট্রিক্টের দিয়ে কাস্টমাইজ করে নেবেন তাদের জন্য 3200 টাকা, এমবস্তা নিলে 3500 টাকা।
ওকে, 3200।
ভাই আসলে ব্যাটের কিন্তু কোয়ালিটির উপর হচ্ছে দাম আসে। হ্যাঁ, আপনি নর্মালি একটা সিএ bat 1550 টাকা পাওয়া যায়, আবার 2200 টাকা তো আপনি সিএ bat নিতে পারবেন না।
হুম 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 হুম
আমরা হচ্ছে ওই বাছাইকৃত bat দিয়ে কাস্টমাইজ করে থাকি সবসময়। একটা কার্টুন থেকে 5টা bat বাছাই করে ওই 5টা bat দিয়ে প্রিমিয়াম কাস্টমাইজ করে রাখি। সো এরকম প্রিমিয়াম কাস্টমাইজ bat যাদেরই প্রয়োজন সরাসরি আফরা স্পোর্টসে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু জাহিদ ভাই হিউজ কালেকশন, আসলে সব কালেকশন দেখানো সম্ভব না, আমার রেডি ব্যাটও অনেক আছে, আমি চাচ্ছি না ভিডিওটা বড় করার জন্য।
অনেক কালেকশন। হুম
হ্যাঁ, সো এরকম দেখতে চায় না, এই জন্য ভাই আমার টার্গেট হচ্ছে যে কাস্টমাইজ bat, আপনি রেডি ব্যাটের অভাব নাই, কাস্টমাইজ ব্যাটের অভাব নাই, আপনি সরাসরি সব ভিজিট করেন, দেখে শুনে আপনার প্রোডাক্ট আপনার পছন্দ মতো নিয়ে যান।
বড় হইলে তবে দেখতে চায় না। আচ্ছা।
আর কোকোনাটের ইচ এন্ড এভরিথিং কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
সো ভিউয়ার্স, যাদেরই এরকম প্রিমিয়াম ব্যাটগুলো প্রয়োজন সরাসরি চলে আসুন আফরা স্পোর্টসে। আমাদের সব ঠিকানা হচ্ছে ভাই সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় 5100 নম্বর দোকান, নিউ আফরা স্পোর্টস। হ্যাঁ, আমরা ঢাকার বাইরে 64 জেলার মধ্যে কুরিয়ার করে থাকি ভাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা, তো আজকে আমরা যে ব্যাটগুলো দেখালাম আপনি কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে অফলাইনেও নিতে পারবেন। অফলাইনে নিতে হলে আমরা ডেসক্রিপশনে তাদের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা ওখান থেকে চলে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল নিউ আফরা স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।